মোহাম্মদ ইউসুফ আলী তারেক, ঠিকানা থুপচাচিয়া, থুপচাচিয়া চামুলগ্রাম থেকে। হুজুর কিবলা, ছেলেরা কি বারবার আয়নায় চেহারা দেখতে পারবে? পুরুষের জন্য আংটি বাবা, আয়নায় চেহারা দেখা তো জায়েজ, আয়নায় চেহারা দেখা সুন্নত। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় আয়না হুজুরের ছিল না, কিন্তু সেই হাদিস শরীফে এসেছে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পাগড়ি মোবারক পরে, রুমাল মোবারক পরে তিনি যখন সুন্নতের পরিপাটি হতেন তখন গামলার ভিতরে পানি দিয়ে পানির ভিতরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারা দেখতেন। সুবহানাল্লাহ। সুতরাং চেহারা দেখা পানির ভিতরে বা আয়নার ভিতরে চেহারা দেখা যে ছবি নয়, ভিডিও নয়, টিভি নয়, এই কথাটা পরিষ্কার করার জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তিনি আয়না দেখাকে এখানে এই হাদিস দিয়ে জায়েজ করলেন। আয়নাতে চেহারা দেখলে জায়েজ, কারণ এটা ছবি নয়। এখানে যখন থাকলো সে নিজের চেহারা দেখলো, সে চলে গেল, অন্য পুরুষও দেখতে পেল না, মহিলাও দেখতে পেল না। কথা কি বোঝা যায়? এটা ছবি নয়। কিন্তু ছবির ব্যাপারে হুজুর বলেছেন কুল্লু মুসাওয়িবিন ফিন্নার, ইচ্ছা করে ছবি মূর্তি টিভির সাথে লেগে থাকবে তারা জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ। সুতরাং কিছু কিছু মুন্সি আছে এই আয়নাকে ছবির নামে তুলনা দিতে গিয়ে এরা কিন্তু ছবি বানায় ফেলা আয়নাকে এবং ছবি জাজ করবার চায়। এরা হলো বাতিল বাহাত্তর ফেরকার ওই সমস্ত মুন্সি, ইহুদিদের সেই দল, যেই দল বলেছিল আল্লাহ তো মাছ ধরতে নিষেধ করেছে, আমরা তো মাছ ধরতেছি না, খালি মাছ মারার কৌশল করে রাখতেছি, খাল কাটে রাখতেছি, পরের দিন যা মাছ ধরবো। পরের দিন মাছ ধরতে তার নিষেধ করেনি, আগের দিন খাল কাটতেও আল্লাহ নিষেধ করেনি, আল্লাহ বলেছে যে এদিন মাছ ধরা যাবে না। এই বুদ্ধি করে যারা সব বানর হয়েছিল, এই বানর মার্কা মুসলমান এরা, এরা যুক্তি তর্ক দিয়ে কোরআন হাদিস খণ্ডন করে হালাল হারাম উল্টাপাল্টা করতে চায়, নাউজুবিল্লাহ। সুতরাং বাবাজি এক জায়গায় অনেক ফতোয়া আমাদের এসে যায়, কথা বলতে হয় যেগুলি অনেক এগুলি দরকার, অতীব প্রয়োজন। তো এখানে যা বলেছেন যে বারবার ছেলেরা আয়না দেখে, আয়না অযথাই দেখবে কেন? প্রয়োজন সাপেক্ষে সে দাড়িটা আঁচড়ে নিল বা পাগড়িটা ঠিক করলো, রুমালটা ঠিক করে নিল, আঁকা বাঁকা হলো কিনা, পরিপাটি হওয়া সুন্নত, পরিপাটি হওয়া নিট অ্যান্ড ক্লিন হওয়া কি সুন্নত, একটা সুন্নত, একটা শহীদের মধ্যে। এমনকি আয়না দেখার দোয়া পর্যন্ত আছে, আল্লাহ হাসান তা খলকি ফাহাসিন খলকি, আল্লাহ আপনি দয়া করে আমাকে কত সুন্দর করে সৃষ্টি করেছেন, আর আপনার ফা হাসিন খুলুকি, আমার চরিত্রটাও আপনি সুন্দর করে দেন, সুবহানাল্লাহ। এটা দোয়াও আছে। সুতরাং আয়না দেখা জায়েজ, কোনো প্রকার না জায়েজ নয়, তবে বারবার অযথাই সময় নষ্ট দরকার নাই। যখন পরিপাটি হওয়ার দরকার তখন আয়না দেখবেন, তখন আপনি পরিপাটি হবেন। গোছালো, সাজানো গোছানো, পরিপাটি, নিট অ্যান্ড ক্লিন, এটাই রসুলের সুন্নাত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপবিত্রকে পছন্দ করেননি। ইন্নাল্লাহা ইউহিব্বুত, এবার স্পষ্ট করেছেন, ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। যেখানেই তওবা সেখানেই পবিত্রতা। কারণ তওবা করলে অন্তর কি হয়, আর উপরে উপরে পবিত্রতার জন্য ওযু গোসল করতে হয়, ঠিক আছে না? তাই সেই জন্য পবিত্রতা, পবিত্রতাকে আল্লাহ ভালোবাসেন, নিট অ্যান্ড ক্লিনকে ভালোবাসেন। সুতরাং নিট অ্যান্ড ক্লিন হওয়ার জন্য আয়না দেখা যাবে। তবে বারবার অযথাই সময় নষ্ট দরকার নেই। যে ক্ষেত্রেই সময় অপচয় করবেন অপচয়কারী গুণ হবে। ওই সময় দরুদ শরীফ পড়েন, আল্লাহর হুকুম মতো চলেন।